হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এর পূর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমাদের পেজটি বা প্রোফাইলটি মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা। চারটি ক্রাইটেরিয়া যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এটি আমি আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আমরা এটি করার জন্য চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর আমরা আমাদের প্রোফাইল লোগোটি আছে এর উপর ক্লিক করে দেব। করার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এর উপর আবারও ক্লিক করে দেব। করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন, home, insights, content, engagement, monetization. এই মনিটাইজেশনের ওপর ক্লিক করে দেবো। করার পর স্ক্রল করে নিচে আসলে এই যে ইন স্ট্রিম অ্যাড আছে এর ওপর ক্লিক করে দেবো। এখানে দেখেন I am interested আর এখানে লার্ন মোর অপশন আছে। তো আপনাকে এটা বুঝতে হবে যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইন্টারেস্টেড না হন তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে কি জন্য? তাহলে অবশ্যই আপনাকে এটির জন্য অ্যাপ্লাই করতে হবে। আর এই অ্যাপ্লাই করতে হবে কিভাবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে I am interested আছে এর উপর ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে এখানে দেখেন কিছু লিখতে হবে। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এখানে আমি লিখে দেব, আপনারা সেটি কপি করে আপনার ফেসবুকের ইউআরএল এবং যে জিমেইলটি ব্যবহার করছেন সেটি এবং পেজ বা প্রোফাইল নেমটি আপনারা দিয়ে দেবেন। এখানে আসার পর এখানে জাস্ট পেস্ট করে দেব। এখানে দেখেন এখানে কি বলা হয়েছে, hello dear Facebook team, please review my page. I upload daily on my video and reels. All video are you own creation and my own voice on face. I have eligible all Facebook criteria. I have no issue and no report on my page. Please give me set up in stream ad and again thanks. এখানে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, ফেসবুক লিঙ্কটা, আপনার যে ফেসবুকের জিমেলটি ব্যবহার করেছেন সেটি এখানে দিবেন এবং আপনার ফেসবুকের নাম অথবা পেজের নাম দিয়ে দিবেন। তো যাই হোক, আমরা চলে গেলাম এখানে আসার পর এই যে সাবমিট ইন্টারেস্টেড লেখা আছে এর উপর ক্লিক করে দেবো। এখন এখানে দেখেন interested submitted, thanks for sharing your interest in this program, you will be notified if you become eligible. এখন যদি আপনি এলিজেবল হন তাহলে অবশ্যই এবার নিচেরটি দেখেন, if you have recently met all criteria, মানে আপনি সব ক্রাইটেরিয়া সম্পূর্ণ করলে please allow up 2 days to get access, আপনাকে 2 দিনের মধ্যে আপনি যে ইমেলটি দিয়েছেন সেটিতে জানিয়ে দিবে। এবং এবার আমাদের প্রথম ধাপটি সম্পূর্ণ হলো। এবার আমাদের যেতে হবে দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা যদি অন্য কোনো ব্রাউজার ইউজ করতে চান তাহলে অবশ্যই সেটি ব্যবহার করতে পারেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে লিখব কনটেন্ট মনিটাইজেশন বেটা, এটি লিখে আমরা সার্চ দেব। সার্চ দিলে ওপরেরটা দেখেন Facebook content monetization beta interest form, এর ওপর ক্লিক করে দেব। এর ওপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা সঠিকভাবে এটি দিয়ে দিবেন। এখানে দেখেন email address, Facebook account URL, other social media account. এখানে আপনারা যে ফেসবুকের ব্যবহার করেছেন যে জিমেলটি, এটি এখানে দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, তা আমরা ইউআরএলটি নিয়ে আসবো। এই জন্য এই যে প্রোফাইল লোগো আছে এর উপর ক্লিক করে 3 স্টার অপশন আছে এর উপর ক্লিক করে এই যে কপি লিঙ্ক আছে, your profile link, এই যে কপি লিঙ্ক লেখা আছে এর উপরে ক্লিক দিলে আমাদের লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার আমরা ওখানে আবার পুনরায় চলে যাব এবং এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে বলতেছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার যদি ইনস্টাগ্রাম, ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়ার যদি লিঙ্ক থাকে আপনি দিতে পারেন, আর না দিলেও সমস্যা নাই। আপনার মেন হলো ইমেল অ্যাড্রেস এবং ফেসবুকের ইউআরএল। এবার এই যে let's do it এর উপর ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করে দিলে আমাদের সামনে একটি পপ আপ আসবে। এখানে দেখেন বলতেছে form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. মানে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ইন্টারেস্টেড সেটা জানিয়েছেন। এই জন্য আমরা এই যে এখানে ওকে আছে, এই ওকের ওপর ক্লিক দিয়ে দিলে আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা এখন থেকে 6 থেকে 7 দিন অপেক্ষা করবেন এবং আপনার মেলটি চেক দিবেন যে আসলেই আপনাদের কোনো মেল আসছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি খুব হেল্পফুল, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইন্টারেস্টিং আরও গুরুত্বপূর্ণ আপনাদের ভিডিওর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।